চান্দিনার সাতগাঁওয়ে বিএনপির দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। কুমিল্লার চান্দিনার সাতগাঁওয়ে বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার একুশে মার্চ বিকেলে উপজেলার দুই নং বাতাঘাসী ইউনিয়নের উত্তর কৃষ্ণপুর শাহী ঈদগাহ মাঠে দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতা করেন চান্দিনা উপজেলা বিএনপির সভাপতি আতিকুল আলম শাওন। দুই নং বাতাঘাসী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল কাশেম মেম্বারের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তৃতা করেন চান্দিনা উপজেলা যুবদলের সভাপতি মাওলানা আবুল খায়ের। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ কায়ুম খান, ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুল বাতেন মুন্সি, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট লোকমান আহমেদ, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আব্দুস সালাম মেম্বার, বাতাঘাসী ইউনিয়ন যুবদলের সভাপতি বাবুল মেম্বার প্রমুখ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইউনিয়ন যুবদলের সহসভাপতি মোহাম্মদ মিজানুর রহমান সরকার, সহ সাধারণ সম্পাদক গাজী মোহাম্মদ জামাল, কুমিল্লা উত্তর জেলা জাসাস যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাহমুদ হোসেন মিয়াজি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সদস্য মোহাম্মদ আল আমিন সোহাগ, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইয়াসিন আরাফাত, ইউনিয়ন মৎস্যজীবী দলের আহ্বায়ক মোহাম্মদ আক্তার হোসেন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ সাজেদুল রহমান জুয়েল, তিন নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেন, ইউনিয়ন কৃষক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ তাজুল ইসলাম, তিন নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ মেম্বার সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সুহেল রানা, my Chandina.
وفي الآخرة حسنة وقنا عذاب النار।